তো আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের জন্য সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের তুলে দেওয়া, সাধ্যের মধ্যে সবচেয়ে কম বাজেটে সবচেয়ে ভালো জিনিসটা তুলে দেওয়া। তো সেই ধারাবাহিকতায় আপনাদের চাহিদার কথা মাথায় রেখে সবসময় আমাদের সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড ইউজ গাড়ি আপনাদের জন্য প্রস্তুত থাকে। তো বিগত বেশ কিছুদিন ধরে আসলে প্রচন্ড ব্যস্ততার কারণে ওইভাবে ভিডিও উপহার দেওয়া সম্ভব হচ্ছে না। এর ভিতরে আমাদের অনেকগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয়ে গেছে, পাশাপাশি শোরুম দামের মধ্যে কয়েক লক্ষ টাকা কম দামে আমরা যে নতুন আনইউজ মাহিন্দ্রা নব সিক্স ফাইভ গাড়িগুলো আপনাদের তুলে দিচ্ছিলাম, সেই গাড়িগুলো বিক্রি হয়েছে কয়েকটা। কিন্তু চাপের কারণে, ব্যস্ততার কারণে আসলে বিক্রি গাড়ির ভিডিওগুলো উপহার দিতে পারিনি। শুধু বিক্রি হয়নি, এর ভিতরে আমাদের অনেকগুলো নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ির আপডেট হয়েছে। তো আসলে সময় স্বল্পতার কারণে ঠিকমতো ভিডিও উপহার দেওয়া হচ্ছে না। তো আজকে সকালে কাজের চাপ কম, চিন্তা করলাম যে গতকালকেও আমার কিছু গাড়ি এসেছে, আজকেও গাড়ি এসেছে। তো ছোট্ট একটা লাইভ আপডেটের মাধ্যমে আপনাদের জানিয়ে রাখি, সর্বশেষ সেকেন্ড হ্যান্ড গাড়ির আপডেট কালেকশন আমাদের আসা, যে গাড়িগুলো আমাদের এসেছে লাস্ট, সেই গাড়িগুলো আপনাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো চলেন কথা না বাড়িয়ে দেখাই সর্বশেষ আজকের দিন পর্যন্ত আমাদের কাছে আসা যশোর ট্রাক্টরের সর্বশেষ সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন। তো আমরা যদি প্রথমে দেখানোর চেষ্টা করি, প্রথমেই হচ্ছে আজকে সকালেই আসা গাড়িটা, এটা হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। গাড়িটা জাস্ট আজকে সকালে আসা, কিছু সময় চালিয়ে নিয়ে এসে রাখা এখানে গাড়িটা। এখনো গাড়িটা আমি নিজেও ঠিকভাবে দেখতে পারিনি, বললাম আমি দেখার পাশাপাশি আপনাদেরও একটু দেখিয়ে রাখি, এই কারণেই আর কি লাইভে আসা, যে সবাই একসাথেই দেখি। চেষ্টা করব খুব দ্রুতই সুন্দর করে ভিডিও উপহার দেওয়ার। কিন্তু গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো এবং যতদূর আমি দেখেছি গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের এবং গাড়ির সামনের দুইটা চাকা মোটামুটি নতুনের মতোই, পিছনের চাকা হাফ বিটের বেশি বিট আছে। মানে গাড়ির যে সবচাইতে বড় খরচ চাকাগুলো খুবই চমৎকার বিট আছে এবং গাড়িটা দুই হাজার একুশের মডেল। মিটারটা এখনো চেক করা হয়নি, পরবর্তীতে চেষ্টা করব সুন্দর করে ভিডিও করার সময় বিস্তারিত সহ আপনাদের জানানোর। তো এটা আজকে সকালে আসা আপডেট, সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। তো এর পাশাপাশি অসংখ্য গাড়ি আছে, আমি সবগুলো গাড়ি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। তো যেহেতু এটা লাস্ট আপডেট, সকালবেলা আসা গাড়ি, তো এটা দিয়ে শুরু করলাম। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, দুই হাজার একুশের মডেল এবং সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি। তো এর পাশাপাশি আরও একটা আপডেট এসেছে, গত দুই তিন দিন আগে আসা আপডেট, এটা হচ্ছে স্বরাজ নয়শো ষাট। অল্প বাজেটের মধ্যে যারা গাড়ি খুঁজতেছেন, স্বরাজ গাড়ি খুঁজতেছেন, বিশেষত নয়শো ষাট গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। বাজেট সাধ্যের মধ্যে সবচাইতে ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি স্বরাজ নয়শো ষাট।
তো সবগুলো লেটেস্ট আপডেট গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ির যে লেটেস্ট আপডেট কালেকশন, এই গাড়িগুলোর এখন ভিডিও দেওয়া হয়নি, আসলে সময় স্বল্পতার কারণে ভিডিও করা সম্ভব হয়নি। চেষ্টা করবো দ্রুতই আপনাদের জন্য সুন্দর করে ভিডিও উপহার দেওয়া। তো এটা হচ্ছে লাস্ট আপডেট, এবং এর পাশাপাশি অসংখ্য গাড়ি রয়েছে। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, Mahindra Arjun Novo six zero five, Sonalika D I ষাট আর এক্স সুপ্রিম মাহিন্দ্রা। তো চলেন আগে সামনের দিকে দেখাই। সামনের দিকে আরো দুইটা গাড়ি আছে দেখতে পাচ্ছেন। এই আরো একটা আপডেট এসেছে আজকে সকালে। আহ, আজকে সকালে মোট দুইটা আপডেট এসেছে। তো চিন্তা করলাম লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের একটু দেখাই update. Mahindra six zero five mechanical গাড়ি, অসংখ্য ভাইরা মেকানিক্যাল গাড়ির জন্য ফোন করেন। সিক্স জিরো ফাইভ মেকানিক্যাল অল্প বাজেটের মধ্যে বেশি শক্তিশালী গাড়ি যারা ব্যবহার করেন, বিশেষত সিলেট অঞ্চলের ভাইরা এইসব গাড়ির জন্য ফোন করেন প্রচুর পরিমাণে। তো তাদের চাহিদার কথা মাথায় রেখে সিক্স জিরো ফাইভ এর এই মেকানিক্যাল গাড়ি নিয়ে আসা। এই গাড়িটাও সকালে আসা। আজকে দুই দুইটা আপডেট একসাথে এসেছে। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি এবং মাহিন্দ্রার সিক্স জিরো ফাইভ মেকানিক্যাল গাড়ি। শুধুমাত্র গাড়ি নয়, ট্রাক্টর, ট্রলি, রোটাভেটর, কাল্টি, প্রত্যেকটা যন্ত্রাংশ ট্রাক্টরের নতুন ও রিকন্ডিশন দুইটাই পাবেন আমাদের কাছে। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এগুলোর জন্য অপেক্ষায় ছিলেন তারা সরাসরি চলে আসবেন আর যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরে আছেন, প্রবাসী ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আসলে জায়গা স্বল্পতার কারণে গাড়ি একদম রোডের উপরে চলে এসেছে। এটা হচ্ছে Mahindra six zero five mechanical গাড়ি। এরপরে আরো একটা আপডেট আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা একদম রোডের উপরে চলে গেছে। এটা হচ্ছে আপনার Mahindra Arjun ultra one C R P T O dual ক্লাসের গাড়ি, দুই হাজার একুশের মডেল এবং আনটাচ কন্ডিশনের গাড়ি। Mahindra Arjun ultra one C R P T O dual ক্লাসের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের এবং নিয়ে ব্যবহার করার মতো সরাসরি গাড়ি, সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। এবং চেষ্টা করবো গাড়িগুলো বিস্তারিত সহ সুন্দর করে দ্রুত ভিডিও উপহার দেওয়ার। আপাতত এক নজরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি Mahindra Arjun ultra one C R P T O dual ক্লাসের গাড়ি। চলেন আর একটু ভিতরের দিকে আপনাদের দেখানোর চেষ্টা করি। Mahindra six zero five mechanical, Mahindra Arjun ultra one C R P T O, Sonalika D R ষাট আর সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি, দুই হাজার একুশের মডেল। এটাও আজকে সকালে আসা গাড়ি। আজকে সকালে মোট দুই দুইটা আপডেট এসেছে, এই কারণেই মানে আপনাদের তাৎক্ষণিক লাইভে জানানোর চেষ্টা করলাম। চেষ্টা করবো দ্রুতই সুন্দর করে ভিডিও উপহার দেওয়ার। স্বরাজ নয়শো ষাট, এটারও ভিডিও দেওয়া হয়নি, দ্রুতই চেষ্টা করবো ভিডিও দেওয়ার। পাশাপাশি আরো যে গাড়িগুলোর ভিডিও দেওয়া হয়নি ফেসবুক ইউটিউবে, তার মধ্যে একটা সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের গাড়ি। গাড়িটা দুই হাজার উনিশের মডেল, উনিশের টেমপ্লেট এবং বাইশের ডেলিভারি। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি।
সাতাশশো ঘন্টা প্লাস চলা, গাড়ির ডিসপ্লেটার ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোনো খোলাখুলি নেই। পরে আছে আপনাদের জন্য মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ এর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা দুই হাজার একুশের মডেল এবং মাত্র উনত্রিশশো ঘন্টা চলা, শোরুম ধরা গাড়ি। গাড়ির কোথাও কোনো খোলাখুলি পড়েনি, শুধুমাত্র গাড়ির ফুয়েল পাম্প অ্যাডভান্স করা, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ এর খুবই ফ্রেশ কন্ডিশনের শোরুম ধরা লেটেস্ট গাড়ি, আপডেট গাড়ি, দুই হাজার একুশের মডেল। যারা এরকম আপডেট নব গাড়ি খুঁজতেছেন এবং নিয়েই ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন অবশ্যই অবশ্যই। এরপরে রয়েছে আরো একটা মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ এর গাড়ি। এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল ইউজ গাড়ি। গাড়িটা দুই হাজার সতেরোর মডেল এবং পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা। কিন্তু গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো। গাড়ির সামনে দুইটা নতুন চাকা লাগানো, পিছনের চাকায় হাফ বিটের বেশি বিট আছে। আর ওভারঅল কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ, সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। অতিরিক্ত দশ টাকা কোনো খরচ নাই গাড়ি। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি কিনতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল ইউজ গাড়ি, পাঁচ হাজার ঘন্টার উপরে চলা। আর এটা হচ্ছে আপনার দুই হাজার একুশের মডেল, মাত্র উনত্রিশশো ঘন্টা চলা, শোরুম ধরা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের আনটাচ কন্ডিশনের গাড়ি। তো যারা এরকম আনটাচ কন্ডিশনের নব গাড়ি নিতে চান অথবা ফ্রেশ কন্ডিশনের ইউজ গাড়ি নিতে চান তারা সরাসরি চলে আসবেন। তো এরপরে আপনাদের জন্য এরপরে রয়েছে যেটা নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দু একদিনের মধ্যেই ভাইরা গাড়ি নিয়ে যাবে। তো এরপরে রয়েছে আরো একটা সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। গাড়িটা দুই হাজার বিশের মডেল এবং চার হাজার ঘন্টা চলা, কিন্তু গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো। গাড়ির শুধুমাত্র ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। এবং গাড়ির যে চারটা চাকা নব্বই পার্সেন্টের উপরে বিট আছে, চারটা চাকায় অরিজিনাল চাকা। তো যারা সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের এরকম আপডেট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে পছন্দ হলে গাড়ি নিতে পারবেন। এটা হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি, দুই হাজার বিশের মডেল, চার হাজার ঘন্টা চলা। এরপরে আপনাদের জন্য রয়েছে আরো একটা আকর্ষণ, এটা হচ্ছে পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন। পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন অল্প বাজেটের মধ্যে খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি, সরাসরি ব্যবহার করার মতো গাড়ি। গাড়ির শুধুমাত্র চারটা চাকায় রিসোলিং, এছাড়া গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো। যারা এরকম ফ্রেশ কন্ডিশনের পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এছাড়াও আরো কয়েকটা পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন গাড়ি আমাদের আছে, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন, তো এরপরে আপনাদের জন্য রয়েছে একটা ছোট গাড়ি, অল্প বাজেটের মধ্যে যারা ছোট গাড়ি খুঁজতেছেন নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ, এই গাড়িটা তারা দেখতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশনের নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ, সরাসরি ব্যবহার করতে পারবেন, সরাসরি এসে চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন এবং নিয়ে সরাসরি ব্যবহার করবেন, অতিরিক্ত দশ টাকারও কোনো খরচ নাই নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ। এবং গত পরশুদিন আসা আরও একটা আপডেট আপনাদের জন্য, সেটা হচ্ছে Mahindra six zero five mechanical আরও একটা গাড়ি। এই গাড়িটা গত পরশুদিন এসছে। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং রানিং কন্ডিশনের। এই গাড়িগুলো আমরা চালিয়েই নিয়ে এসেছি কিনে। সিলেট অঞ্চলের ভাইরা, বিশেষত সিলেট অঞ্চলের ভাইরা সিক্স জিরো ফাইভ মেকানিক্যাল গাড়ির জন্য ফোন করেন। আপনারা অল্প বাজেটের মধ্যে বেশি শক্তিশালী গাড়ি খোঁজেন যারা, তারা এই মেকানিক্যাল গাড়ির জন্য নক করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো আপনাদের চাহিদার কথা মাথায় রেখে বেশ কয়েকটা মেকানিক্যাল সিক্স জিরো ফাইভ গাড়ি চলে এসেছে। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে Mahindra six zero five mechanical. এরপরে আপনাদের জন্য রয়েছে আরও দুই দুইটা পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন, দুইটাই ফ্রেশ কন্ডিশনে নিয়ে সরাসরি ব্যবহার করার মতো গাড়ি, পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন। অল্প বাজেটের মধ্যে যারা পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন। বাজেট সাধ্য গাড়ি, পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িগুলো আসলে খোলা জায়গায় রাখার কারণে প্রচুর ধুলো ময়লা পড়ে, কিন্তু গাড়িতে ওভারঅল কোনো কাজ নাই, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ওভারঅল গাড়িতে কোনো কাজ নাই, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি, পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন। তো এই ছিল আজকের দিন পর্যন্ত পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন, হ্যাঁ Mahindra six zero five mechanical, new হল্যান্ডের বত্রিশ তিরিশ, পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন আরও একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরপরে হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক সুপ্রিম ভার্সনের গাড়ি, নিউ হল্যান্ডটা বিক্রি হয়ে গেছে। মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং শোরুম ধরা গাড়ি, পাশাপাশি সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের গাড়ি এবং লাস্ট আসা সোনালিকা ডিআই ষাট আর এক সুপ্রিম ভার্সনের আরও একটা আপডেট গাড়ি, স্বরাজ নয়শো ষাট, এরকম অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের কাছে থাকা সর্বশেষ লাস্ট সেকেন্ড হ্যান্ড গাড়ির যে আপডেট যশোর ট্রাক্টরের। তো ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা একদম ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান, স্বল্প বাজেটের মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান এবং সরাসরি নিয়ে কিনে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ি, ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের কাছে মজুদ রয়েছে। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন।
তো যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।